কামনা করেছেন এবং তাদের জন্য
ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির রেসিং-কার নির্মাতা শিক্ষার্থী গবেষক দলকে উৎসাহিত করতে আর্থিক সহায়তা প্রদান করেছেন তারেক রহমান। দুপুরে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এই আর্থিক সহায়তা তুলে দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে সংক্ষিপ্ত আলোচনায় এই বিএনপি নেতা বলেন, বিগত সরকারের শাসন আমলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, তাই তো শিক্ষার্থীদের উদ্ভাবনী ক্ষমতাকে উৎসাহিত করতেই তারেক রহমানের এই উদ্যোগ।
আমাদের সামনে কত ফানুস দেখানো হয়েছে, মেট্রো রেল, উড়াল সেতু, ফ্লাইওভার, কত গাল ভরা গল্প আমাদেরকে বলা হয়েছে। কিন্তু একটা জাতির যে মেরুদণ্ড, তার যে উপযুক্ত শিক্ষা, সেই শিক্ষা কার্যক্রমকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটাই ফ্যাসিস্টরা যুগে যুগে করেছে।
রিজভী আমাদের উদ্ভাবনী শিক্ষার্থীদের ধন্যবাদ জানান, বলেন, আমরা যদি শিক্ষকদের উন্নত শিক্ষা দিতে পারি তাহলে অনেক কিছুরই উদ্ভাবন সম্ভব হবে।
একটি গাড়ি, রেসিং-কার, এটার তৈরি করা যে কি পরিমাণ মেধার চর্চা করতে হয়, যেখানে স্কুল কলেজে প্রযুক্তি নির্ভর জ্ঞান চর্চার যথেষ্ট অভাব রয়েছে, সেখানে তাদের সাধ্যমতো হাতের কাছে যতটুকু পেয়েছে সেটি দিয়েই তারা তাদের যে সক্ষমতা দেখিয়েছে, তাহলে আগামীতে যদি সত্যিকার অর্থেই আমাদের শিক্ষা কার্যক্রম যদি প্রযুক্তি নির্ভর হয়ে ওঠে, আমাদের পাঠ্যক্রমের মধ্যে আমরা যদি প্রযুক্তি, আধুনিক প্রযুক্তির নানা দিক যদি আমরা অঙ্গীভূত করতে পারি, আমাদের শিক্ষকদেরকে আমরা আরও প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যদি শিক্ষাদানের উপযুক্ত করতে পারি, প্রযুক্তি নির্ভর শিক্ষাদানের উপযুক্ত, তাহলে আমরা অনেক জেমস মেডিসন পাবো, আমরা ফ্যারাডে পাবো, আমরা অনেক বড় বড় বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদ পাবো। এটা শুধু কথার কথা নয়, এটা অত্যন্ত বাস্তব এবং এটা অত্যন্ত সত্য কথা।
উল্লেখ্য, গাজীপুর ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের তৈরি ফর্মুলা রেসিং-কার যাচ্ছে চীনে আন্তর্জাতিক প্রতিযোগিতায়, আর এ উপলক্ষে তাদেরকে উৎসাহিত করতেই এই উদ্যোগ।
এই বিজ্ঞানী দলকে
সোহাবুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
তাদের এই গবেষণা কাজে।